তো এখন তো চলে আসলো বর, তো আমি তোমাদের বরটাকে দেখাচ্ছি। আর এটা আমি তৈরি করেছি, দেখো কেমন লেগেছে তোমাদের। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. তো দেখো এখন বাজে 9টা, আর আজকে কিন্তু প্রচুর রোদ দিয়েছে, আজকে মনে হয় প্রচুর রোদ করবে। আজকে আমি লেটে উঠেছি, যাই হোক মুখ হাত ধুয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হিরোইন বানিয়েছে ওই যে দেখো কুলের আচার, খুব সুন্দর টেস্টি একদম, আহা খুব সুন্দর সেন্ট আসছে। এখানে হচ্ছে লবণ টবণ মশলা দিয়ে হালকা শুকিয়ে এই কুলের আচারটা বানিয়েছে, আর রোদে শুকাতে দিয়েছে সকাল সকাল। আর এখন পুরো দুপুরবেলা, এখন বাজে 1টা, আর আমি নিয়ে নিচ্ছি পেয়ারা ধামা। এখন আমি যাব স্নান করতে খেতে খেতে। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছ, এক সময় না এগুলো না খুব সুন্দর দৃশ্যটা দেখতে লেগেছিল, পুরো একদম গোটায় ফুলে ফুল মানে ধরে আছে এখনও, তো অনেকটাই নষ্ট হয়ে গেছে ফুলগুলো। এখন দেখতে খুব একদম সুন্দর লেগেছিল, পুরো একদম গোটায় ফুলে ফুল, ওই যে ওই দূর পর্যন্ত, প্লাস হয়ে যে এখানেও সব শেষের দিকে এখন। বন্ধুরা এগুলো হচ্ছে আমাদের বদম কালাই, ওই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বদম কালাই, অনেকটাই পুরো হয়ে গেছে। আর পুরো হলে তো এগুলো একদম পুরো জমদার খাওয়া চলবে, পুড়িয়ে খেতে না সেই লাগে এগুলো। আগে আমরা এরকম বদম কালাইগুলো সবাই আমাদের গ্রামের ছেলেগুলো সবাই একসঙ্গে এসে এরকম আমরা খেতাম, তো খুব মজা হতো সবাই একসঙ্গে থেকে পুড়িয়ে খাওয়া। তোমরা হয়তো ভাবছো যে কিভাবে এগুলো পুড়িয়ে খাই, তো আমি তোমাদের ভিডিওতে দেখাবো কিভাবে পুড়িয়ে খাই। আর একটু পুরাটা হোক, সম্পূর্ণ পুরা হয়নি, অনেকটাই মানে বাদাম কিছু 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 ভিতরে বাদাম হয়েছে, কিছু কিছু হয়নি। এগুলো কিন্তু পুরা হয়ে গেছে, আর যে সাইডে এগুলো পুরা হয়নি এখনও, কিছু কিছু ভিতরে বাদাম পাওয়া যাবে, কিছু কিছু জানি না কেন একসঙ্গে পুরা হয়নি, কিন্তু আমরা একসঙ্গে এগুলো ফেলেছিলাম। আর বন্ধুরা এটাই হচ্ছে আমাদের গ্রাম, দেখো চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর পুরো গাছপালাই ভর্তি, জমি চাষ সবাই করে, আমরাও করি। যেগুলো আমাদের জমি। আর যে আমের মুকুল চলে এসছে, আর কিছুদিন পরে ছোটো ছোটো আম ধরে যাবে। আর এই জায়গায় কিন্তু কিছুদিন আগে কাঠবিড়ালি দেখতে পেয়েছিলাম অনেকগুলো, মিনিমাম 6-7টা একসঙ্গে দেখতে পেয়েছিলাম। তার জন্য আমি দেখতে আসলাম দেখা যায় কি না, কিন্তু আমি দেখলাম কাছে গিয়েও দেখলাম যে এখানে কোনো এখন আর কাঠবিড়ালি নেই, সব পালিয়ে গেছে এখান। এখন আমি স্নান করব, গামছা নিয়ে এসেছি বাড়ি থেকে। এখন আমি বদম কালাই তুলব। বেশি পুরোগুলো না কাঁচাতে ভালো লাগে না, যদি একটু আপুরা থাকে তাহলেই ভালো লাগে। যে দেখো এরকম দানা হয়ে গেছে, তো এটা অনেকটাই দানা আছে, নাহলে ভিতরে যে দানা থাকে না, যেগুলো আপুরো হয়ে আছে, কিন্তু এটা পুরো হয়ে গেছে। এই দানাটা আমি খাবো। আর এখন আমি মুড়ি নেব, একবার, দুইবার, তিনবার। আর এখন আমি এসেছি জল নিতে, আমার জল শেষ হয়ে গেছে। তাই যে এটা হলো আমাদের ট্যাঙ্কি গ্রামের।
এখন আমি ঠিক করবো এই বাইকটা। আমার এই বাইকটা না একজন টানতে পারছি, কিন্তু দুজন তিনজন টানতে পারছি না, খটখট খটখট করে মানে শব্দ করছে। তো চেনটা না অনেকটা ঢিল হয়ে গেছে। এখন আমি ঠিক করব, ওই যে রেঞ্জ নিয়ে চলে এসেছি, তিনটা রেঞ্জ, এগুলো দিয়ে ঠিক করব। এটা টাইট দিচ্ছি, সামনেটা টাইট হয়ে গেলে এখন এটা টাইট দিচ্ছি। আর এগুলো তো ঢিল করে দিয়েছি, এগুলো ঢিল না করলে আবার চাকাটা পেছনে যাবে না। এই সাইডে আছে লাট, এখন এগুলোকে টাইট করে দেবো, তাহলে আর চাকাটা এগোবে না, নাহলে কিন্তু চাকা খুলে যেতে পারে, কোনো গ্যারেন্টি নাই। এটা। আর বন্ধুরা এখন আমরা আছি বিয়ে বাড়ি, মা যাচ্ছে আর আমি যাচ্ছি। মাথায় তেল আমি দেইনি, তাই যে মা আর আমি চলে আছি, রাতে চলে আসবো আমি, মা থাকবে উপরে। মা আর আমি বসলাম, এসে দেখছি তারা ছাদনাতলাটা তৈরি করছে এই ভাইগুলো। আর চারদিকে কিন্তু কেবল কুটুম আসতে ধরেছে। আমি তো বসে আছি এখানে, বসে বসে একটু চা খেয়ে নিলাম। আর এই ভাইগুলো কিন্তু সবাই আমার ভিডিও দেখে, সবাই বলছে কি দাদা আসছো। তারপর ভাইগুলোর সঙ্গে চলে গেলাম খেতে, সবাই বসে গেছি ভাইগুলো আমি। খাবার তো একদম পুরো হেভি হয়েছে। আর আমাকে ইউটিউবার বলে দুটা বেগুনি দিয়েছে। আর এই প্রথমে পেয়ে গেছি ফ্রাইস বেগুনি, ও হেভি লাগছিল। তারপর চলে আসলো মাটন। তো বন্ধুরা এটা হচ্ছে ছাদনাতলার নিচে যেটা থাকে, তো লাভটা আমি তৈরি করছি, আর S+Pটা আমি তৈরি করছি। আর ভাইগুলো সব খেতে গেছে, বলছে এটা তুই তৈরি কর অজয় দা। তো ফাইনালি এটা আমি তৈরি করে দিচ্ছি। তো দেখো আমি কেমন তৈরি করতে পারছি, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে তোমাদের। আর অনেক কিন্তু দিদি বোনরা গোলাপ নিয়ে চলে গেছে, আর গোলাপ প্রায় শেষ, তার জন্য আমি আর কিছু করতে পারলাম না, যতটা পারলাম যে S+P দিয়েই শেষ, আর কাউকে মানা করতেও পারছি না। আর এতটুকু ফুল বাকি আছে, এগুলো এদিক ওদিক সাজিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা আজ এরকম দাঁড়াচ্ছে, দেখ এরকম। আর ফাইনালি বন্ধুরা বরযাত্রা চলে এসেছে, পুরো একদম ব্যাংক পার্টি এদিকে চলছে। আর এটা তো ফাইনালি আমি তৈরি করে দিলাম, দেখো কেমন লাগছে ফাইনালি লুকটা। আর এগুলো তো সব বরযাত্রীর লোক সব বসে আছে। আর এগুলো আমার দিদা মা কথা বলছে। আর এখানে শুরু হয়ে গেছে ডিজে, কিন্তু নাচার এখনো কেউ লোক নাই, কারণ এখন স্টার্ট করেছে তো। আর বড় চলে এসছে, তোমাদের আমি বরটাকে দেখাচ্ছি। বরটা যে বেরোলো এখন। এটা হচ্ছে নতুন জামাই।
আর বন্ধুরা, এখন কিন্তু বাজে রাত 11টা। বিয়ে বাড়িতে তো খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। আর দেখতে পাচ্ছ, আর বিয়ের এই ছাদনা তোলাটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে তোমাদের। চলে আসলাম গ্রামের একটা ভাই আর আমি, আর মা থেকে গেল, কালকে আসবে না পরশু আসবে দেখা যাক। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.